আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আজকের ভিডিওটা ভাই অকল থার্মোমিটার মানে দিয়ার, যে থার্মোমিটার দিয়া মানষে তাপ মাপইন, আর আলিম মাপইন কিতা দিয়া, অউ একটা মিটার দিয়ার, বুঝছইন না? <clears throat> ব্যাপারটা অইছে গিয়া যে আলিম মাপিতা কোরআন হাদিস দিয়া। দুসরা কথা অইলো গিয়া যে তারা কিছু মানষে গজল এবং শান গায়, আবার বলে কি, নবীজির শান শুনলে তাদের গায়ে জ্বলে, এভাবে বলবে। নবীজির শান শুনলে তাদের হিংসা হয়। আরে মিথ্যুক, প্রতারক, আপনাকে যে ধোঁকা দিচ্ছে, আপনি বুঝতে পারতেছেন না। এই প্রতারকে কিসের জন্য শান গায় জানেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে দুরূদ শরীফ পড়লে কতটুক সওয়াব, কতটুক সওয়াব? 10 বার রহমত আল্লাহ নাজিল করেন একবার পড়লে। তার মানে আল্লাহর রহমত কি ছোটো মোটো জিনিস নি এগুলা? মানে আল্লাহ যেগু দেইন। এরপরে এই যে মানে কথাগুলা প্রতারকরা কিতা করে, গজল মানষরে শিখায়। আচ্ছা, মনে করিলেন, হে নবী আপনি আর নি আসিবায়, 1 লাখ বার যদি জপি, <clears throat> তাহলে কি একবার দুরূদ শরীফ পড়ার সমতুল্য সওয়াব হবে? কখনো হবে না। 1 লক্ষ বার যদি গজল গাই, তাহলে এটা সমান সমতুল্য সওয়াব হবে না। এরা তারা নিজেও জানে, কিন্তু প্রতারণা করে কিভাবে দেখেন, যে কথা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন নাই, উনার নামে প্রশংসা করিয়া এমন একটা কথা কয়, হে নবী আর নি আসিবায়। আচ্ছা, নবী কি এখন আসার কথা? এটা প্রতারণা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে গেছেন, তাই উনি যেদিন আবার উঠবেন কিয়ামতের দিবসে, আল্লাহ উঠাইবেন যেদিন, এর আগে আমাদের উনার দরকার পড়ে না বলেই উনি উনাকে নিয়ে গেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। যদি উনাকে দরকার পড়তো, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উনাকে বাঁচাইয়া রাখতেন। নিশ্চয়ই আল্লাহ জানেন যে উনাকে নিয়ে গেলে যথেষ্ট উম্মতের জন্য। যারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইত্তেবা করব, তারা জান্নাতো যাইব। এই যে ভুয়া আলিমরা জান্নাতের পথ থেকে আপনার পথ বিচ্ছিন্ন করতেছে, কিভাবে পথ বিচ্ছিন্ন করতেছে? 1 লক্ষ বার গজল গাইলে একবার দুরূদ শরীফ পড়ার সওয়াব হয় না, ওগুলা ওরা শান গায়, মানুষে গাওয়ায় এবং শিক্ষা দেয়। বুঝতে পারতেছেন নি যে আমি যদি দোয়া বানাই আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে দোয়া বানাইয়া দেওয়া, দুটোটা কি এক কথা? আল্লাহ যেটা দান করেছেন, যেটা শিক্ষা দিয়েছেন, এটা আমরা পড়তে পড়তে শেষ করতে পারি না, আমরা এতটুকু পড়ি না। আবার তারা নিজে বানায়, নিজে বানাই বানায় কিচ্ছা কাহিনী এবং গজল শান এগুলা বানায় নবীজির নামে, যাতে মানুষের সাথে প্রতারণা করা যায়। মানুষের প্রতারণা, অরিজিনাল জিনিস দিয়ে কথা প্রতারণা করতে পারে না। আসল মধু বিক্রি করলে মাত্র লাভ হয় 20 থেকে 30 টাকা লাভ হয়, 50 টাকা লাভ হয়, কিন্তু নকল মধু বিক্রি করলে অনেক টাকা লাভ হয়। তারে কয় প্রতারক। মানে তখন যখন রাস্তার কবিরাজ আপনার কাছে ওষুধ বিক্রি করে, তখন সব হসপিটাল হেতে বন্ধ করে দিয়া দেয়। সে তার কথায় আপনি বুঝবেন যে সে এমন একজন ডাক্তার যে ডাক্তার সব ডাক্তার ফেল, তারে কয় রাস্তার কবিরাজ। বুঝতে পারছেন নি? কবিরাজ সব পেশা খারাপ নয়, কিন্তু অনেক ভালো লোক আছেন। কিন্তু রাস্তায় যেগুলা তাবিজ বিক্রি করে, তার আপনার আপনার যে কিসমতটা, আপনার মানে তকদির বদলাইয়া দিলে তার তাবিজের মাধ্যমে, কিন্তু তার জীবনটা রাস্তার মধ্যে, হে তার নিজের জীবনটা বদলাইতে পারে না। কথা বুঝতে নি? হে আপনাকে তাবিজ বেচার সময় এমন এমন একটা নাম বলবে যে কখনো শুনি নাই, সবটা সারি দিব আর কি। তো কথা অইলো গিয়া, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেগুলা দেখাইয়া গেছইন, এই কথাগুলার মধ্যে যদি আমি 1 লক্ষ হাদিস বানাই, 1 লক্ষ দুনিয়ার যা কিছু বানাইলাই, সম্পূর্ণ ভিত্তিহীন এবং মূল্যহীন, কোনো মূল্য নাই এগুলার। এবারে এরা মানুষকে ধোঁকা দিয়ে প্রতারণা করে, নবীজির আশিক বলে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশিক অইলে তো দুরূদ শরীফ অগুন পড়িত, নবী যেগুন হিকাইয়া গেছইন অগুন পড়িত। যেমন কি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, তাইন হিকাইয়া গেছইন। ইগু কয় না, কয় হগুন, বানাই বানাই হগুন। এরপরে যদি কেউ লগে আরো কয় আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি মুহাম্মদ, এবং তান বংশধরের উপরে, ওয়া আলা আলি মুহাম্মদ আমরা পড়িতাম, তান বংশধরের উপরে আল্লাহ রহম ফাটাইয়া দেও। তো এর মধ্যে আমরা ঢুকি যাই, বা মুসলমান আমলে সালিহ যারা করে, তারা ঢুকি যায় ও কথার মধ্যে। আর তান লাগি কিতা কইতাম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওরকম, বা আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ ওরকম, যেগুলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখাইয়া গেছইন। এর বাদে বহুত দোয়া অকল আছে, আমি কইয়া শেষ করতে পারতাম না ভাই অকল, আপনারা তুকাইলে পাইবা। কিন্তু ব্যাপারটা অইছে গিয়া যে নকল পণ্য আপনে যদি ধোঁকা খাইন, তাহলে পৃথিবীর মধ্যে শেষ, আপনার সমস্যা নাই। যে হয়তো <clears throat> অল্প টাকা ধোঁকা খাইছইন, কিন্তু যেটা যে আমলে ধোঁকা খাইবেন, আপনে জান্নাত হারাই দিবেন। এই জন্য বলতেছি, এই জন্য প্রতারক আলিম চিনতে হবে, নতুবা আপনার জাহান্নামে আপনি যাইবেন, আপনার বংশধরকে নিয়ে যাবে। এটা আপনি জানি বুঝে আমল করতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কি বলছেন না, সাহাবা কেরাম বলছেন কি বলছেন না, এরা বানাই বানাই বলবে এবং অনেক ধরনের মানে প্রেম দেখাবে, অনেক ধরনের আপনাকে মানে বিভিন্ন জাতর ভালো কাজ দেখাবে, কিন্তু যেটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভালো মনে করেন নাই, সাহাবা কেরাম ভালো মনে করেন নাই, এটা আপনিও ভালো মনে করবেন না। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা মানে কইছেন নফল, ওগু নফল, এগু যে আমি ফরজ বানাইলাই কখনো হবে না। তাইন যেগু সুন্নত কইছেন, ওগু সুন্নত রইতো, তাইন যেগু ফরজ কইছেন, ওগু ফরজ রইতো। আমরা ফরজরে পাতলা করতাম না, আবার নফলরে ফরজ লাখান বানাইতাম না। আমি গেছলাম আমার দেশো এক সময়, এক মানষে আমার ফ্রেন্ডে কইলা, "ভাই, তকি দিলায় না মাথার মাঝে, তুমি যে নমাজ পড়িলা আইয়া?" বুলে, "ভাই," ডঙ্গি মানুষ আছলা, ফুর্তি করিয়া কইলাম, "ভাই, কাইল আমি দুইটা তকি মাথাত দিলাইমু একলগে।" তার মানে কিতা? খরচ আদায় করলিম, মানে খোঁজা আদায় করলিম। আমি তারে ফুর্তি হিসাবে কইছি, কিন্তু ব্যাপারটা আসলে কেন কিন্তু ফরজ নায়। ওটা বুঝাইতে চাইছি। আমরা কিতা করি, কোনো জায়গাতে আছে ফরজ বানাই ফেলাই দিই। আমরা গাঁও দেশো প্রায় সময় তকির কারণে জমাত ছাড়ি দেয়। তকি নাই, ভাই, তকি নাই, যাইয়েন না মসজিদো। ওই রকম বহুত আছে। কথা বুঝতে পারছেন? তার মানে তকি ফরজ বানাই ফেলাই দিছে, আর জানে না কিছু ওরকম। তো সত্য কথা, মেইন কথা অইলো ভাই অকল, আপনারা আমল করতা, আল্লাহ আল্লাহ করতা, আর আপনার সময়টারে মানে সামান্য দিনর খাতিরে খাটাউক্কা, আপনারে একদিন থুইয়া যাইবাগি, আপনেও যাইবাগি, আমি যাইমুগি, কিন্তু আপনার সত্য বালা কথা অইয়া যদি থাকে, তে এগুলো সদকায়ে জারিয়া অইয়া থাকবো। দুনিয়ার মাঝে সব কিছু বন্ধ অই যাইবো আপনে মারা যাওয়ার বাদে। তিন তিনটা জিনিস থাকে। আমলে সালেহ যদি করিয়া যাইন, আপনে আওলাদ যদি সালেহ থইয়া যাইন, তে আওলাদে দোয়া করবা, আপনে পাইবা। বালা কাম করি থইয়া গেছইন, এমনকি একটা বালা গাছ লাগাইছইন যে সওয়াব পাইবার নিয়তে, ওগুর তলে যদি মানুষ বইন তে সওয়াব পাইবা, এমনি লাগাইলেও আপনার সওয়াব, অটোমেটিক সওয়াব থাকে। বালা জাগাত, এক জাগাত কুয়া কুদাইছইন বা কল কুদাইছইন, কুদাই পানির ব্যবস্থা করি দিছইন, আপনে যাইবা কিন্তু এগুর সওয়াব আপনার কাছে উপস্থিত থাকবো। ওরকম আপনে যদি বালা কথা কইয়া যাইন আর আপনার কথার মাধ্যমে যদি মানুষে দিন বুঝতে পারে, তে আপনার এই সওয়াবগুলা বহুত দিন আপনার পৌঁছিব ইনশাআল্লাহ তাআলা। আর দুসরা কথা, যদি আপনে বুরা কামো শেয়ার করইন, বুরা কামো সাহায্য করইন, তাইলে আপনে ওলা আপনে হিসাবর দিন আপনার খাতাত উঠি যাইবো যে গুনা করি আপনে গেছইন এবং করিয়া থইয়া গেছইন। কথা বুঝাইছইন নি? তে আপনে যাইবার আগে ভাই অকল, আপনার মাফটা মাফ কাটি আপনে আপনে মাফিয়া সামান্য আগুয়াউক্কা। আল্লায় আপনারে বেশ বেশ আগুয়ান লইব। আপনে যে সময় আল্লাহর মুখে থুড়া আগুয়াই যাইবা, তখন আল্লায় আপনারে কিতা করবো? টান মারি আগুয়াইবো। আপনে বুঝতা পারতা নায়। আর ইজ্জত আল্লাহ তনে আয়। আপনারে মানষে কে খাউরি খাইলো, কে গালি দিলো, কে দোয়া দিলো, ইটা টেনশন লইবা না। বালা কাম করতে সময় আপনে এগুলা চাইবা না, কে গালি দিলো না দোয়া দিলো। বুঝতে পারছইন নি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুশি অইবা নি, বাস, ওটাও যথেষ্ট আপনার লাগি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।